আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, এখন আমরা আলোচনা করব ব্ল্যাক ম্যাজিকের দশটি লক্ষণ নিয়ে। অর্থাৎ কারো ভিতর যদি এই দশটি লক্ষণ বিদ্যমান থাকে তাহলে বুঝে নেবেন তাকে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে। প্রিয় দর্শক মণ্ডলী, আমাদের সমাজে অনেক মানুষ আছে যারা কুফরি কালাম, তাবিজ তোমার, ব্ল্যাক ম্যাজিক নিয়ে সদা সর্বদা ব্যস্ত থাকে এবং কিভাবে মানুষের ক্ষতি করা যায়, প্রতিবেশীর ক্ষতি করা যায়, অভাবী অবিবাহিত মেয়েদেরকে কিভাবে ক্ষতি করা যায়, বিবাহ কিভাবে বন্ধ করে রাখা যায়, এরকম চিন্তাভাবনা করে অনেকে ব্ল্যাক ম্যাজিক করে মানুষের ক্ষতি করে। অর্থাৎ আপনি যদি আপনার ভিতর এই দশটি লক্ষণ দেখতে পারেন যে এই দশটি লক্ষণের ভিতর যে কোনো একটি লক্ষণ সদা সর্বদা আপনার ভিতর বিদ্যমান রয়েছে, তাহলে আপনি বুঝে নেবেন আপনাকে ব্ল্যাক ম্যাজিক অর্থাৎ জাদুটোনা কুফরি কালাম করা হয়েছে। অর্থাৎ জিন জাদুর কমন লক্ষণসমূহ আপনাদের সামনে তুলে ধরব। আজকে দশটি লক্ষণ আপনাদের সামনে তুলে ধরব। আপনারা মনে করবেন কারো লাইফে, বাস্তব জীবনে যদি এই দশটি লক্ষণ বিদ্যমান থাকে তাহলে বুঝে নেবেন তাকে জিন জাদু করা হয়েছে। প্রিয় দর্শক মণ্ডলী, তাই আমাদের ভিডিওটি যদি আপনি সম্পূর্ণ না টেনে দেখেন অবশ্যই এই ভিডিওর মাধ্যমে আপনি কিছু হলেও শিখতে পারবেন। চলুন লক্ষণসমূহগুলো আপনাদের সামনে আলোচনা করা যাক। জিন জাদুর কমন লক্ষণ দশটি নিয়ে আপনাদের সামনে আলোচনা করা হলো। এক নাম্বার, সারা রাত শুধু বিশ্রাম নেওয়া হয় কিন্তু ঘুম হয় না। কোনো মানুষ দেখবেন যাকে জাদু করা হয়েছে সে সবসময় বিশ্রাম নেয়, তার নিয়মিত ঘুম হচ্ছে না, পরিপূর্ণ ঘুমে তৃপ্তি আসতেছে না, মানে ঘুম হয় না নিয়মিত। এটা হচ্ছে প্রথম লক্ষণ। দুই, স্বপ্নে সাপ, কুকুর, বিড়াল দেখা। অর্থাৎ আপনি যদি বেশি বেশি ঘুমন্ত অবস্থায় সাপ, কুকুর, বিড়াল দেখেন তাহলে আপনি মনে নেবেন যে আপনাকে জিন জাদু করা হয়েছে, অর্থাৎ আপনি জাদুগ্রস্ত। তিন নাম্বার, বোবায় ধরা। অর্থাৎ ঘুমের সময় কেউ চেপে ধরছে এরকম মনে হয় আপনাকে, যে ঘুমের ভিতর আপনি কথা বলতেছেন, চিল্লাইতেছেন, কেউ কথা বলতেছে, আপনাকে ক্ষতি করার চেষ্টা করতেছে ঘুমে, অর্থাৎ বোবায় ধরা। এরকম যদি আপনার ঘুমের ভিতর হয় তাহলে বুঝে নেবেন যে আপনাকে কেউ জাদুটোনা করা হয়েছে, কুফরি কালাম অর্থাৎ ব্ল্যাক ম্যাজিকে আপনি আক্রান্ত হয়েছেন। তিন চার নাম্বার, ঘুমের মাঝে প্রায় চিৎকার করা। অর্থাৎ আপনি ঘুমিয়ে আছেন, ঘুমের মধ্যে জোরে জোরে চিৎকার করতেছেন, ঘুম ভাঙ্গানো, হাসি কান্না করা, অর্থাৎ ঘুম ভাঙলে হাসি কান্না করা, যদি এরকম কোনো কিছু আপনার লাইফে ঘটে তাহলে বুঝে নেবেন যে আপনাকে জাদুটোনা করা হয়েছে, অর্থাৎ আপনি ব্ল্যাক ম্যাজিকের আক্রান্ত হয়েছেন। পাঁচ নম্বর হচ্ছে ঘুমন্ত অবস্থায় হাঁটাহাঁটি করা। আপনি প্রায় সময় ধরেন ঘুমিয়ে গেছেন, অর্থাৎ আপনি ঘুমিয়ে আছেন ঘরের ভিতর, কিন্তু আপনি স্বপ্নে বিভিন্ন জায়গায় হাঁটতেছেন, এরকম যদি আপনার লাইফে ঘটে তাহলে আপনি জাদুতে আক্রান্ত, অর্থাৎ আপনাকে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে। ছয় নাম্বার, স্বপ্নে নিজেকে উঁচু কোনো জায়গা থেকে পড়ে যেতে দেওয়া। অর্থাৎ আপনি ঘুমিয়ে আছেন, ঘুমের ভিতর দেখতেছেন যে উপর থেকে আপনি নিচে পড়ে যাচ্ছেন, এরকম যদি কোনো লক্ষণ আপনার লাইফে বিদ্যমান থাকে তাহলে যে আপনি বুঝে নেবেন যে আপনাকে ব্ল্যাক ম্যাজিক অর্থাৎ জাদুটোনা করা হয়েছে।
সাত নম্বর হচ্ছে বিশেষ আকৃতির মানুষ দেখা, মানে অর্থাৎ বিশেষ আকৃতি বলতে যেমন অনেক লম্বা এবং খুবই খাটো এবং কালো কুচকুচে মানুষ দেখা। এরকম মানুষ যদি আপনি স্বপ্নে দেখেন বা আপনার বাস্তব লাইফেও যদি বেশি বেশি দেখা দেয়, তাহলে বুঝে নেবেন যে আপনাকে জাদুটোনা করা হয়েছে, আপনি ব্ল্যাক ম্যাজিকে আক্রান্ত। আট নাম্বার, প্রচণ্ড অসুস্থ এবং সদা সর্বদা আপনি প্রচণ্ড অসুস্থ হয়ে যাবেন, কিন্তু মেডিকেল টেস্টে কোনো কিছু ধরা না পড়া, যে আপনি দিন দিন প্রচুর পরিমাণে অসুস্থ হয়ে যাবেন, সমস্ত ডাক্তার কবিরাজ দেখাইবেন, কোনো কিছু রিপোর্টে ধরা পড়ে না। সর্বশেষ আপনি বুঝে নেবেন যদি এরকম হয় আপনার লাইফে যে আপনাকে ব্ল্যাক ম্যাজিক অর্থাৎ জাদুটোনা আপনাকে করা হয়েছে। নয় নম্বর হচ্ছে প্রচণ্ড অরুচি, দিন দিন প্রচণ্ড স্বাস্থ্যহীন ঘটা, অর্থাৎ খাবারের প্রতি অরুচি, কোনো কিছুর প্রতি মনোযোগ না থাকা এবং প্রচণ্ড স্বাস্থ্যহানি ঘটা। যদি আপনার লাইফে এই ঘটনাটা ঘটে তাহলে বুঝে নেবেন আপনাকে কেউ ব্ল্যাক ম্যাজিক করেছে। দশ নম্বর, মাঝে মধ্যে শরীর ঝাঁকুনি দিয়ে সেন্সলেস হওয়া হয়ে যাওয়া, অর্থাৎ মাঝে মধ্যে এরকম হবে যে আপনার শরীর হুট করে ঝাঁকি দিয়ে আপনার সেন্স আউট হয়ে গেছে। এরকম ঘটনা যদি আপনার লাইফে ঘটে তাহলে আপনি বুঝে নেবেন যে আপনাকে কেউ জাদুটোনা ব্ল্যাক ম্যাজিক করেছে। প্রিয় দর্শক মণ্ডলী, এই দশটি জিন জাদুর কমন লক্ষণ, কারো ভিতর যদি এই দশটি লক্ষণের যে কোনো একটি লক্ষণ বেশি বেশি দেখা দেয় তাহলেই বুঝে নেবেন আপনাকে কেউ ক্ষতি করেছে, জাদু করেছে কিংবা ব্ল্যাক ম্যাজিকে আক্রান্ত করেছে। অতএব প্রিয় দর্শক মণ্ডলী, এই জিন জাতির ক্ষতি থেকে, ব্ল্যাক ম্যাজিক থেকে বাঁচার জন্য আপনি কী আমল করবেন, আমি প্রাথমিক একটা আপনাদের আমল শিক্ষা দিয়ে দিচ্ছি। আপনারা পাঁচ ওয়াক্ত নামাজের পর তিন কুলের আমল করবেন। তিন কুল কি? সূরা ইখলাস তিনবার পড়বেন, সূরা নাস তিনবার পড়বেন, সূরা ফালাক তিনবার পড়বেন আউযুবিল্লাহর সাথে, এবং সমস্ত শরীর দম করবেন এবং সদা সর্বদা নবীর উপর দুরূদ পড়বেন, ইস্তেগফার বেশি বেশি করবেন। এই আমলগুলো যদি আপনি করেন ইনশাল্লাহ আশা করা যায় সর্বপ্রকার জিন জাদুর ব্ল্যাক ম্যাজিক হইতে, জাদুটোনা হইতে, কুফরি কালাম হইতে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে হেফাজত করবে। প্রিয় দর্শক মণ্ডলী, এছাড়াও যদি আপনারা যদি কোনো ব্ল্যাক ম্যাজিকের রুগী কিংবা জাদুতে আক্রান্ত রুগী যদি ট্রিটমেন্ট নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ইউটিউব ডিসক্রিপ বক্সে নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কিংবা স্ক্রিনে লিখে দিচ্ছি, আপনারা এই নাম্বারে যোগাযোগ করে ট্রিটমেন্ট নিতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।